আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন telegram bot mining project share করব। প্রজেক্টটা নোটকয়েন নিজে শেয়ার করেছে, বলা চলে এটা নোটকয়েনের দ্বিতীয় মাইনিং প্রজেক্ট। আর আপনারা কিন্তু সবাই জানেন যে নোটকয়েনই প্রথম telegram bot mining প্রজেক্টের প্রবক্তা, এক কথায় বলা চলে, কারণ ওইখান থেকেই কিন্তু আমি প্রথম প্রথম পেমেন্ট পেয়েছিলাম। তো এটা আসলে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, নোটকয়েন আসলে কি বলেছে, কিভাবে তারা শেয়ার করেছে সেটা আমি আপনাকে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা আসলে কবে লিস্ট হতে পারে তার একটা স্পেসিফিক ধারণা আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট, পেমেন্ট প্রুফ, আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। যে পিক্সেল ভার্সেস ডেইলি কম্বো, এরপর মেজর কমিউনিটি যেটা খুবই ভালো একটা স্ট্রং মাইনিং প্রজেক্ট, তাদের যে ডেইলি পাজল সেটার কোড কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এরপর টিজার টেপার টোন বক্সিং সাপোর্ট একটা প্রজেক্ট, এটা নিয়েও কিন্তু তারা যে প্রতিদিন 1 মিলিয়ন করে কয়েন ফ্রি দেয় সেটার কোড আমি এখানে দিয়ে দিয়েছি। মিফাই সিক্রেট কম্বো হ্যামস্টার ডেইলি সেপার সবকিছু কিন্তু আমি এখানে শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আজকে এই প্রজেক্টটা যে আমি শেয়ার করছি, এই প্রজেক্টটার প্রথমে আমি কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেখাই দিই, তারপর নোট কয়েন কি শেয়ার করেছে, কোথায় শেয়ার করেছে এবং কিভাবে কাজ করবেন সেটা দেখাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি প্রথমে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর এই যে মোর অপশনে একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক আছে, পাশাপাশি আমি এই জায়গায় সাইটটার লিঙ্কও দিয়ে দিব, চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। তো এই যে টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন। আসলে এই দেখেন xdao বট লিঙ্ক, এই প্রজেক্টটার নাম হচ্ছে tonxdao আর তাদের টোকেন নাম হচ্ছে DAO অর্থাৎ দাও, ঠিক আছে। জাস্ট আপনি এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আপনার এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। ইন্টারফেস চলে আসলে আপনি এই যে ওপেন the tonxdao এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এই জায়গায় স্টার বাটন আসবে, জাস্ট এই স্টার বাটন আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এই যে নেক্সট, এই নেক্সট একটা ক্লিক করবেন, ঠিক আছে। নেক্সট একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে স্টার্ট ভাইবিং, এই স্টার্ট ভাইবিং একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে একটা কাজ করতে হবে, এখানে 5 সেকেন্ড মতো আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে। জাস্ট এই জায়গায় ট্যাপ করে ধরে রাখবেন। আমরা যেমন মেজর কমিউনিটিতে 1 মিনিট ট্যাপ করে ধরে রাখি, ঠিক আছে। জাস্ট এই জায়গায় আপনি ট্যাপ করে 5 সেকেন্ড ধরে রাখবেন, ঠিক আছে। 5 সেকেন্ড ধরে রাখলে অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এই যে ক্রিয়েট এ দাও এখানে একটা ক্লিক করবেন, করলে আপনার কাজ কমপ্লিট, অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু হয়ে যাবে। তো এখানে কাজের সিস্টেমটা অন্যান্য মাইনিং প্রজেক্ট থেকে কিন্তু একটু আলাদা। দেখেন এই যে আমার এরকম ইন্টারফেস আছে, তো এই জায়গায় কাজ হচ্ছে যখন এই যে এটা আছে এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে, এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে আপনাকে এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে, জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন।
ধরে রাখলে আপনার ইনকামটা কিন্তু বাড়বে। দেখেন এই জায়গায় আমার ইনকামটা কিন্তু বাড়তেছে, ঠিক আছে? এই যে এই জায়গায় জাস্ট এইভাবে ট্যাপ করে ধরে রাখবেন, এই যে দেখেন আমার ইনকামটা কিন্তু উপরে বাড়বে, ঠিক আছে? জাস্ট ট্যাপ করে এখানে ধরে রাখতে হবে। এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি এই জায়গায় বাড়বে। আর এইটা যখন এটা সম্পূর্ণভাবে চলে আসবে তখন এটা কিন্তু আপনি করতে পারবেন। জাস্ট কাজ এইটুকুই। এর বাইরে আরো কিছু কাজ আছে, সেটা হচ্ছে টেক্সট। এই টেক্সটগুলো কমপ্লিট করেও আপনি কিন্তু এখানে ইনকাম করে নিতে পারেন। সেটা হচ্ছে এই যেখানে টেক্সট একটা ক্লিক করবেন, করলে দেখেন এখানে বিভিন্ন টেক্সট আছে, এই টেক্সটগুলো কিন্তু আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে? যদিও নেট প্রবলেম হয়তো বা একটু স্লো কাজ করছে, এখানে কিছু টেক্সট পাবেন, ওই টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন। যদিও সেগুলো কিন্তু এখন শো করছে না, হয়তো বা তাদের আপডেটের কোনো কাজ চলমান থাকতে পারে। তো এবার আমি দেখাই যে এটা আসলে আমরা কোথায় পেলাম। দেখেন আমি যদি আপনাদের একটু টোন কমিউনিটিতে একটু নিয়ে যাই, দেখেন নোট কয়েন কমিউনিটিতে একটু নিয়ে যাই, দেখেন আমি সরাসরি এখানে একটু সার্চ করছি, ঠিক আছে? এই যে নোট কয়েন কমিউনিটি, তো এই নোট কয়েন কমিউনিটি আসার পরে আপনি যদি একটু উপরে চলে আসেন, অলরেডি 15.2 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু এখানে আছে। এই যে ডক্সের কথা তারা বলেছিল, ডক্স কিন্তু আমাদেরকে পেমেন্ট দিয়ে দিছে, ঠিক আছে? এই যে এরপরে আপনি যদি উপরে চলে আসেন, এই যে দেখেন তারা একটা শেয়ার করেছে, another nice launch for early airdrops where contributor receive significant reward while helping project to grow, tonxdao welcome to Ton। অর্থাৎ এই যে দেখেন তারা xdao এর এইটা কিন্তু দিয়ে দিছে। এখান থেকে তারা 3% অফ টোটাল সাপ্লাই, মানে টোটাল সাপ্লাই যারা থাকবে তার মধ্যে 3% তারা আমাদের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউট করে দিবে, ঠিক আছে? আর এটা টোন দেখেন অফিসিয়ালি যাদের যে টোন কমিউনিটি ছিল, মানে নোট কয়েনের যে কমিউনিটি ছিল, নোট কয়েনের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, এইখান থেকেই কিন্তু এটা শেয়ার করা হয়েছে, ঠিক আছে? এই যে xdao, এবং তারা এখানে একটা পিকও কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে 3% অফ the total supply, তাদের যে টোটাল সাপ্লাই থাকবে তার মধ্যে 3% তারা আমাদের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউট করবে। সো এইটা নোট কয়েনের মানে নোট কয়েন সাপোর্টেড একটা প্রজেক্ট, যেহেতু নোট কয়েন নিজে তারা কিন্তু এটা শেয়ার করেছে, সেহেতু এই প্রজেক্টটা কিন্তু কেউ মিস্টেক করবেন না। আপনার নোট কয়েনে 1 থেকে 2 মাস কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করে নিছে। সেম ভাবে এটা যেহেতু নোট কয়েনের নিজস্ব একটা প্রজেক্ট, বলা চলে যে দ্বিতীয় মাইনিং প্রজেক্ট, সেহেতু অবশ্যই এখান থেকে আমরা ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পাবো। আর এটা কবে আসলে পেমেন্ট দিতে পারে, যেহেতু এই ধরনের মার্কেটগুলো 5 থেকে 6 মাস, এই ধরনের প্রজেক্টগুলো 5 থেকে 6 মাস দেখবেন, জোর গেলে 4 মাস কিংবা 5 থেকে 6 মাস এরকম কিন্তু মার্কেটে থাকে। আর যেহেতু এটা সবে মাত্র শুরু হয়েছে, হয়তো বা পেমেন্ট পেতে একটু লেট হতে পারে কয়েক মাস, তবে এখান থেকে আপনার 100% পেমেন্ট পাবেন, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। সো এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না। যদি এখন তাদের সার্ভারে কোনো ধরনের প্রবলেম থাকে, পরবর্তীতে একটু ট্রাই করবেন, দেখবেন যে আপনি এখানে কাজ করতে পারবেন। এখন হয়তো বা তাদের সার্ভারে একটু কাজ চলতে পারে। আবার একটা বিষয় দেখেন, এখন টেলিগ্রাম বোট মাইনিং প্রজেক্টের যেই প্রজেক্টগুলো মার্কেটে আসতেছে সবগুলো কিন্তু টোন ব্লকচেইনের। আবার এটা দেখেন পাওয়ার বাই টোন, অর্থাৎ টোন তারা নিজে এই যে tonxdao এই প্রজেক্টটাকে কিন্তু সাপোর্ট করছে, একটা নোট কয়েন সাপোর্ট করছে, আবার টোন ব্লকচেইনও কিন্তু সাপোর্ট করছে। সো হিউজ পরিমাণ হাই সিকিউর একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।